Good afternoon, বসো। দেখো, আজকে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে আলোচনা করব। হ্যাঁ, বিদ্যাসাগর নাম তো সবাই শুনেছ, শুনেছ? বেশ, তো আজ আমি যা যা আলোচনা করব মন দিয়ে শুনবে, সেই থেকে আমি প্রশ্নও করব, হ্যাঁ, উত্তরও দিতে হবে। তো দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে আমরা সবাই কি নামে জানি? বিদ্যাসাগর। আমরা পুরো নামটা সবসময় বলি না, আমরা কি বলি? বিদ্যাসাগর। কিন্তু হ্যাঁ, পুরো নামটা কি? আসল নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র।
হ্যাঁ, তারা ক্যাডবেরি।
ফারহান, আমার কথা শোনো।
ও বলছে যারা উত্তর তারা ক্যাডবেরি পাবে, হ্যাঁ পাবে।
হ্যাঁ, তাহলে বলো কি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে আমরা কি নামে জানি? বিদ্যাসাগর। কিন্তু আসল নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি শুধু বিদ্যারই সাগর ছিলেন না, দয়ার সাগর, করুণার সাগরও ছিলেন। সবাইকে ভালোবাসতো, ঠিক আছে, গরিব দুঃখী সবার জন্য মায়া করত। তাহলে তিনি শুধু বিদ্যারই সাগর ছিলেন না, বিদ্যাসাগরের প্রচুর বুদ্ধি ছিল পড়াশোনায়, শুনেছ তো? হুম। তাহলে তিনি কত সালে জন্মগ্রহণ করেছিলেন বলো তো? আমি মেন মেন পয়েন্টগুলো বলছি, এইগুলো থেকেই প্রশ্ন করবো, ভালো করে শোনো।
এই
সুমাইয়া, আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে ছাব্বিশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন। কোথায়? মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। কত সালে? আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে ছাব্বিশে সেপ্টেম্বর। কোন মাসে? সেপ্টেম্বর মাসে জন্মগ্রহণ করেছিলেন। কত সালে? আঠারোশো কুড়ি সালে। তাহলে এবার যখন কেউ প্রশ্ন করবে বিদ্যাসাগর, এই আয়ান কান ধরে দাঁড় করে দিব। বিদ্যাসাগর আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে ষোলোই সেপ্টেম্বর ছাব্বিশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। কোথায় জন্মগ্রহণ গ্রহণ করেন? মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। মেদিনীপুর জেলার হুম জেলাটার নাম হচ্ছে মেদিনীপুর আর গ্রামের নাম হচ্ছে বীরসিংহ। আর তার পিতার নাম কি? ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। পিতার নাম কি? আর মাতার নাম কি? মানে মায়ের নাম, মায়ের নাম কি ছিল? ভগবতী দেবী। ভগবতী দেবী, ভগবতী। তাহলে বলো তো পিতার নাম কি ছিল? ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। কেউ কেউ মন দিয়ে শুনে না, আমি সব দেখতে পাচ্ছি। আর মায়ের নাম কি?
ভগবতী দেবী। আর কোন গ্রামে জন্মগ্রহণ করেছিলেন? মেদ বীরসিংহ গ্রামে, মেদিনীপুর জেলা। তাহলে একসঙ্গে বলবে, মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। মায়ের নাম হচ্ছে ভগবতী দেবী আর ওর বাবার নাম হচ্ছে কি? হ্যাঁ, ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। বন্দ্যোপাধ্যায়। দেখো, বিদ্যাসাগর পাঁচ বছর বয়সে গ্রামের পাঠশালায় ভর্তি হন। কত বছর বয়সে ভর্তি হয়েছিল? পাঁচ বছর বয়সে। সেখানে পড়াশোনা শেষ করে সাড়ে আট বছর বয়সে বাবার সঙ্গে কলকাতায় পড়তে আসে। কত বছর বয়সে কলকাতায় পড়তে গিয়েছিল? সাড়ে আট। আর গ্রামের পাঠশালায় কত বছর বয়সে ভর্তি হয়েছিল? পাঁচ বছর। কার সঙ্গে গিয়েছিল কলকাতায়? বাবার সঙ্গে। হ্যাঁ, কলকাতায় সংস্কৃত কলেজে কলেজে ভর্তি হন। ছোটবেলা থেকেই তিনি খুব মেধাবী ছাত্র ছিলেন। কলকাতায় একটা সংস্কৃত কলেজে ভর্তি হয়েছিল আর ছোট থেকেই খুব বুদ্ধিমান, একদম খুবই প্রচুর বুদ্ধি ছিল পড়াশোনায়। হ্যাঁ, ওরকম হতে হবে বলে তার কথা বলছি তোমাদেরকে। তার বাবার আর্থিক অবস্থা ভালো ছিল না, ছোটবেলা থেকে খুব কষ্ট করে পড়াশোনা করতে হয়েছিল। তারা খুব গরিব ছিল, বুঝতে পারছো? তবুও খুব কষ্ট করে পড়াশোনা করেছিল। নিজে রান্না করে খেতেন, কলকাতায় নিজে রান্না করে খেত। হ্যাঁ, আর রাতের বেলায় কোথায় পড়তো বলো তো? বাইরে যে ল্যাম্পপোস্টের আলো থাকতো সেখানে বইটা নিয়ে গিয়ে বসে বসে পড়তো।
তখন কারেন্ট ছিল না।
আর তোমরা এত আরামেও বসে বসে ঘুম আসছে ম্যাম, ঘুমিয়ে গেছিলাম, নাহলে কি ছিল না ছিল, কেমন করে হবে বলো? বিদ্যাসাগরের মতন হওয়াও চেষ্টা করো। এভাবেই তিনি কষ্ট করে বিদ্যা লাভ করেন। পরবর্তীকালে যখন পড়াশোনা শেষ হয়ে গেছিল তখন একটা তখন সংস্কৃত কলেজ থেকে বিদ্যাসাগর উপাধি লাভ করেন। তখন বিদ্যাসাগর উপাধিটা লাভ করেছিলেন। এবার লেখাপড়া শেষ করে তিনি সংস্কৃত কলেজে অধ্যাপকের চাকরি পান। একটা অধ্যাপকের চাকরি পেয়েছিল সংস্কৃত কলেজেই।
প্রফেসর।
পরে তিনি সেই কলেজের অধ্যক্ষও হন। পরে সেই কলেজের কি হয়েছিল? প্রফেসরও হয়েছিল। হ্যাঁ, তিনি অনেক বই লিখেছেন, তার মধ্যে বর্ণ পরিচয়, কথামালা, সীতার বনবাস, এগুলো আমাদের কাছে খুব প্রিয়। বিদ্যাসাগর অনেকগুলো বই লিখেছে, তার মধ্যে কি কি আমি তিনটে বইয়ের কথা বললাম। আরিজ, শোনো আরিজ, তুমি এদিক সেদিক তাকাচ্ছ, তোমার নাম আরিজ নাকি আমি জানি না, তা আমি কিন্তু সব জানতে পারছি। আমি এই থেকেই তোমাকেই প্রশ্ন করবো, আমি যা যা বলছি এগুলো ফালতু বলি না, এগুলো তোমাদের জানার জন্যে।
তাহলে তিনটে বইয়ের নাম বললাম আমি, বর্ণ পরিচয়, কথামালা আর সীতার বনবাস। এইগুলো আমাদের কাছে খুব প্রিয়। বিদ্যাসাগর অনেকগুলো বই লিখেছিলেন।
এখনই প্রশ্ন করবো তোমাদেরকে আবার, এখনই এই থেকেই ক্যামেরা বন্ধ করে তার শাস্তি হবে তখন এখানে।
হুম, তিনি তার, শোনো ভালো করে, তিনি তার মায়ের কথা সব সময় মেনে চলতেন, মায়ের কথা শুনতো, দেখছো তো? গরিব দুঃখীর প্রতি তার অসীম দয়া ছিল। গরিব দেখলেই মায়া লাগতো, গরিব দেখলেই গরিব দুঃখীদের প্রতি ও পাশে গিয়ে দাঁড়াতো, সবাইকে ভালোবাসতো, এরকম মানুষ ছিল। শুধু বিদ্যাতেই মানে ভালো ছিল আর প্রচুর বিদ্যা বুদ্ধি ছিল তা নয়, মানে গরিবদেরকে মায়াও করতো, ভালোবাসতো সবাইকে। হ্যাঁ, তিনি আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে উনত্রিশে জুলাই মারা যান। কত খ্রিস্টাব্দে মারা যান? আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে উনত্রিশে জুলাই, জুলাই মাসে মারা যান। হ্যাঁ, আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে। আর জন্মগ্রহণ করেছিলেন কখন বললাম মনে আছে? Very good, September.
September
জন্ম হয়েছিল তখন ছিল ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো কুড়ি সাল, আর মারা গেছিল তখন কি ছিল? আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দ উনত্রিশে জুলাই।
উনত্রিশ।
হ্যাঁ, মারা গেছিলেন। তাহলে দেখো আমি আরেকবার বলে দিচ্ছি, তোমাদের এবার ভালো করে বোঝা হয়ে গেল। এবার আমি সুন্দর করে এই বইটাকে ভালো করে পড়ে দিচ্ছি, ভালো করে শুনে নাও একবার। দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে আমরা সবাই জানি বিদ্যাসাগর, বিদ্যাসাগর নামে জানি, কিন্তু তার আসল নাম ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি শুধু বিদ্যারই সাগর ছিলেন না, করুণার সাগর, দয়ার সাগরও ছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে ছাব্বিশে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতার নাম ভগবতী দেবী। এতটুকু থেকে এবার প্রশ্ন করছি, হ্যাঁ, যে বলতে পারবে হাত তুলবে, তারপরে আর অর্ধেক বলবো। আচ্ছা বলো, বিদ্যাসাগরের পুরো নামটা কি? কে বলতে পারবে? পিছন থেকে একজন ওঠো,
মাইক্রোফোনটা নিয়ে যাও এখানে, পাস করো মাইক্রোফোনটা নিয়ে যাও আগে।
বলো। এটা খুব সোজা, আমার আমার ইচ্ছা তো তোমরা সবাই বলো একবার করে, কারণ সবাই পারবে এটা।
দাও
বিদ্যাসাগরকে পুরো নাম কি?
ওখানে জায়গায় যাও।
বিদ্যাসাগরের আসল নাম, পুরো নাম। দেখো সবাই পারবে, পিছনে সবাই হাত তুলছে আর সামনের গুলো।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
ভেরি গুড, কি বললে? হ্যাঁ, কি বললে ইয়ে ফারহান? বিদ্যাসাগরের পুরো নাম কি? পুরো নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আর আসল নাম হচ্ছে বিদ্যাসাগর বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বন্দ্যোপাধ্যায়। বন্দ্যোপাধ্যায়টা আমি তখন বলিনি। হ্যাঁ, তারপরে দেখো, তিনি শুধু বিদ্যারই সাগর ছিলেন না, আর কিসের কিসের সাগর ছিলেন কে বলতে পারবে? মাত্র পাঁচজন।
বলো, কিসের কিসের সাগর ছিলেন?
তিনি দয়ার আর করুণা সাগর ছিলেন।
হ্যাঁ, করুণার সাগর, দয়ার সাগর। Very good,
ma'am বসবো?
বসো। এবার বলো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? কে বলতে পারবে? রিসা বলো।
মাইক্রোফোন নাও,
দেখছো তো আরবিনা সব সময় হাত তুলছে।
আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দের ছাব্বিশে সেপ্টেম্বর।
ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে।
ছাব্বিশে সেপ্টেম্বর।
হ্যাঁ, বলো কোথায়, কোন জেলায়, কোন গ্রামে জন্মগ্রহণ করেছিলেন? কে বলতে পারবে? রাজিয়া বলো, রাজিয়াকে দাও। কোন গ্রামে কোন জেলায় জন্মগ্রহণ করেছিলেন?
মেদিনীপুর জেলায়
বীর,
বীরসিংহ গ্রামে।
ভেরি গুড, বীরসিংহ গ্রামে, মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। বলো, বিদ্যাসাগরের পিতার নাম কি ছিল, মানে বাবার নাম কে পারবে? আসিফা বলো। থামো, বলবো।
ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়।
Very good. মায়ের নাম কে বলতে পারবে? মাতার নাম বলো।
Bhagabati Devi.
Very good. তারপরে একটু আমি পড়ে দিচ্ছি, তারপরে শোনো, এবার ভালো করে মন দিয়ে শুনে নাও, এখান থেকে এবার প্রশ্ন হবে।
মাইক্রোফোন ওখানে থাক, রাকেশ।
বিদ্যাসাগর পাঁচ বছর বয়সে গ্রামের পাঠশালায় ভর্তি হন। সেখানে পড়াশোনা শেষ করে সাড়ে আট বছর বয়সে বাবার সঙ্গে কলকাতায় আসেন এবং কলকাতায় সংস্কৃত কলেজে ভর্তি হন। ছোটবেলা থেকেই তিনি খুব মেধাবী ছাত্র ছিলেন। পিতার আর্থিক অবস্থা ভালো না থাকায় তাকে ছোটবেলায় খুব কষ্ট করে পড়াশোনা করতে হয়েছিল। তিনি নিজে রান্না করে খেতেন এবং রাত্রিবেলায় রাস্তার ল্যাম্পপোস্টের আলোতে লেখাপড়া করতেন। এইভাবেই কষ্ট করে তিনি বিদ্যা লাভ করেন। পরবর্তীকালে তিনি সংস্কৃত কলেজ থেকে বিদ্যাসাগর উপাধি লাভ করেন। এবার এখান থেকে প্রশ্ন করছি, বলো কত বছর বয়সে বিদ্যাসাগর গ্রামের পাঠশালায় ভর্তি হন? কে পারবে? হাত উঠাও যারা একবার হাত তুলছে না, দেখছো? তুমি বলো মুসলিমা ওঠো, শুনে না আমার কথা তো। মুসলিমা ওঠো, কত বছর বয়সে?
পাঁচ বছর।
ভেরি গুড, পাঁচ বছর বয়সে গ্রামের পাঠশালায় ভর্তি হয়েছিল। হ্যাঁ, তোমরা যেমন প্রাইমারি স্কুলে ভর্তি হচ্ছ সেই রকম। সেখানে পড়াশোনা শেষ করে কত বছর বয়সে কলকাতায় যান?
রিমিকে, রিমিকে দাও।
রিমি বলো, কত বছর বয়সে? কত সোজা কোশ্চেন।
সাড়ে আট।
হ্যাঁ, কার সঙ্গে গিয়েছিলেন বলো?
বাবার সঙ্গে।
বাবার সঙ্গে।
ঠিক বলেছো, বাহ।
ঠিক হয়েছে। ছোট থেকেই বিদ্যাসাগর কেমন ছাত্র ছিলেন?
মেধাবী ছাত্র।
হ্যাঁ, মেধাবী ছাত্র ছিলেন। একজন একজন করেই বলো।
বলবে না, হাত তুললাম বলবে আমি।
বলো, বিদ্যাসাগরের বাবার আর্থিক অবস্থা কেমন ছিল?
ওইকে দাও,
রিয়াজুল বলো।
রিয়াজুলকে দাও।
খুব
হুম,
বলো।
খুব খারাপ ছিল।
হ্যাঁ, অবস্থা খুব ভালো ছিল না, খুব খারাপ ছিল। হ্যাঁ ঠিক আছে। কলকাতায় বিদ্যাসাগর কেমন করে পড়াশোনা করতেন বলো? কে বলতে পারবে ভালো করে বলো?
আরমানকে দাও,
আরমানকে দিয়ে দাও, বলো।
ল্যাম্পপোস্টের আলোয়।
ল্যাম্পপোস্টের আলোয় পড়াশোনা করতেন আর নিজে রান্না করে খেতেন। ঠিক আছে, খুব কষ্ট করে পড়াশোনা করেছিলেন। এবার বলো, সংস্কৃত কলেজ থেকে তিনি কি উপাধি পেয়েছিলেন? আসিফা পারবে? বলো বলো রিকি বলো, বলতে পারলেই তো ভালো।
দাঁড়িয়ে পারবে, রিকি পারবে, রিকি রিকিকে দাও মাইক্রোফোন। জোরে বলো, এখন মাইক্রোফোন আছে ম্যামের কাছে।
সংস্কৃত কলেজ থেকে বিদ্যাসাগর কি উপাধি পেয়েছিলেন?
চাকরি।
না,
উপাধিটা কি পেয়েছিল?
বিদ্যাসাগর উপাধি পেয়েছিলেন। হ্যাঁ, আমি উত্তর তো বলেই দিচ্ছি প্রশ্নতে, তোমাদেরকে বুঝে নিতে হবে।
হাউসে উঠেছে যথেষ্ট,
লেখাপড়া শেষ করে তিনি সংস্কৃত কলেজে কিসে চাকরি পান? অধ্যাপকের চাকরি পান। হ্যাঁ, অধ্যাপকের।
মানে প্রফেসর হন, পরবর্তীকালে ওই কলেজে আবার প্রিন্সিপাল হন।
পরে তিনি সেই কলেজে অধ্যক্ষ হন। হ্যাঁ, বলো,
প্রথমে তাহলে প্রফেসরের চাকরি পেয়েছিল, কিছু চাকরির পর সেই কলেজের আবারও প্রিন্সিপাল হয়েছে, মানে হেড।
বিদ্যাসাগর কি লিখেছিলেন? অনেক বই লিখেছিলেন, তার মধ্যে তিনটে বইয়ের নাম বলো। যেটা যেটা আমি বললাম ওইগুলোই বলো। একজন উঠে বলো, একজন উঠে বলো, যটা পারবে বলো। যারা তুমি পারবে বইয়ের নাম বলতে ওঠো, একটাই বলো।
মাইক্রোফোনটা দাও।
যারাকে একটা দাও।
ঠিক আছে, দাঁড়ার পর কোহিনুর, কোহিনুর একটা বলে, এই তো মাইক্রোফোন সামনে আছে,
ফারহান তুমি একটাও বলবে না?
বলো রিকি, মাইক্রোফোন দাও হাতে, ধরে আছো।
বল।
বর্ণ পরিচয়।
বর্ণ পরিচয়। আর একটা কে পারবে?
কোহিনুরকে দাও, কোহিনুরকে দাও, কোহিনুর, কোহিনুরকে দাও, একটা বলেনি, ও বলেনি, একটা ওকে দাও বলছিল।
কত সোজা সোজা বইয়ের নাম বলে দিলাম,
বর্ণ পরিচয়, মেঘা মেঘা
বলো।
মেঘা
কথামালা, সীতার বনবাস, এগুলো আমাদের কাছে খুব প্রিয়, মানে সব মানুষের কাছে এগুলো প্রিয়।
কথামালা।
তিনি মায়ের কথা সব সময় শুনতেন। আর প্রশ্ন এখান থেকে করছি না। কাদের প্রতি তার অসীম দয়া ছিল?
গরিবদের।
গরিব দুঃখীদের প্রতি।
গরিবদের।
বলো কত খ্রিস্টাব্দে তিনি মারা যান? কে পারবে দেখি, একসঙ্গে বলতে হবে, সাল তারিখ একসঙ্গেই বলো।
আঠেরোশো
দাঁড়াও দাঁড়াও,
একজন বলো, একজন উঠে বলো, একজন উঠে বলো, একজন।
রিসা উঠছে, রিসা উঠছে।
আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দের উনতিরিশে জুলাই।
Very good.
আরবিনাকে দাও, জন্মটা জন্মটা বলতে পারবি না, আলোচনা জন্মটা বলো।
আর জন্মটা বলে দাও আর একবার।
আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে ছাব্বিশে সেপ্টেম্বর।
হ্যাঁ ঠিক বলো, মনে আছে।
দেখো বসো, আমি বিদ্যাসাগর সম্পর্কে এতটুকু বললাম, অনেক আছে জীবনী, হ্যাঁ, তো আমি অল্প অল্প করে কিছু পয়েন্ট বললাম, যেগুলো তোমরা তো এখন অনেক বাচ্চা, তো তোমাদের মাথায় ঢুকবে। এগুলো নিয়ে যদি একটা কেউ রচনা লিখতে বলে লিখতে পারবে? এবার কত সালে জন্মগ্রহণ করেছিলেন, কোথায় জন্মগ্রহণ করেছিলেন, বাবার নাম কি, মায়ের নাম কি, কোথায় পড়াশোনা করেছিলেন, কেমন ভাবে পড়াশোনা করেছিলেন, কখন মারা গিয়েছিলেন, কি সুন্দর একটা প্যারাগ্রাফ হয়ে যাবে, হবে না রচনা লেখা? ঠিক আছে,
গুরুত্বপূর্ণ এগুলো ভবিষ্যতে অনেক কাজে আসবে।
দেখো আমি সেইগুলোই বলি যেগুলো তোমাদের কাজে লাগবে। বিদ্যাসাগর কিন্তু যারা আমার কথা মন দিয়ে আজকে শুনেনি বলে একটা উত্তর দিতে পারে না, পরের দিন আমি যারাকে দেখছি যারা শুধু বর্ণ পরিচয়টা বলতে পেরেছে। আচ্ছা ঠিক আছে, আবার পরের দিন একটা নতুন কিছু টপিক নিয়ে আলোচনা হবে।